হাই বাচ্চারা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজ আমরা শিখব আমাদের প্রথম শ্রেণীর সহজ পাঠের পাঠের পর্ব সতেরো। এই পর্ব সতেরোর আমাদের বিষয় থাকবে রবিন্দ্রনাথ ঠাকুরের লেখা“বিনিপিসি বামি আর দিদি। এই গদ্যটি থেকে আমরা কিছু শব্দ অর্থ শিখব, কিছু বিপরীত শব্দ শিখব, কিছু বাক্য গঠন করব এবং কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর শিখব। তাই সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে দেখবে। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। আমরা আজকের ক্লাস শুরু করার আগে পূর্বের ক্লাসে কি শিখেছি তা একটু জেনে নেব। পূর্বের ক্লাসে আমরা শিখেছিলাম পর্ব ষোলোতে বিনিপিসি বামি আর দিদি এই গদ্যটি আমরা পড়েছিলাম, কিছু শূন্যস্থান পূরণ করেছিলাম, কিছু এলোমেলো বর্ণ সাজিয়ে রেখেছিলাম। এই ক্লাসটি তোমরা যারা করোনি তারা অবশ্যই করে নিও। আমরা ডিসক্রিপশানে এই ক্লাসটির লিঙ্ক দিয়ে দেবো। আর এই ক্লাসটির বা আজকের ক্লাসটির মানে পিডিএফ আকারে worksheet আমরা ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো। শুরু করছি আজকের ক্লাস। আমরা এখন কিছু শব্দ অর্থ শিখব। মাঝে, মাঝে মানে পরিষ্কার করা। তালবন, তালবন মানে তাল গাছের জঙ্গল। ধারে ধারে, ধারে ধারে মানে কাছাকাছি। পিছে পিছে, পিছে পিছে মানে পিছনে পিছনে। দানা, দানা মানে শস্য। আমরা শিখলাম মাঝে মানে পরিষ্কার করা, তালবন মানে তাল গাছের জঙ্গল, ধারে ধারে মানে কাছাকাছি, পিছে পিছে মানে পিছনে পিছনে, দানা মানে শব্দ। এরপর আমরা শিখব কিছু বিপরীত শব্দ। দেখো এখানে আছে আছে, বিপরীত কি হবে? আমরা জানি আছে বিপরীত নেই, আছে নেই। যায়, বিপরীত কি? আসে। কাছে, বিপরীত দূরে। দেরি, বিপরীত তাড়াতাড়ি।
ভরা বিপরীত খালি। আমরা বিপরীত শব্দ পড়লাম আছে, নেই, যাই, আসে, কাছে, দূরে, দেরি, তাড়াতাড়ি, ভরা, খালি। এবার আমরা শিখব কিছু বাক্য গঠন করা। দেখো এখানে আছে মাটি। এই মাটি শব্দ দিয়ে আমরা বাক্য লিখব। তোমরা তোমাদের মতন করে বাক্য লিখবো। আমরা উদাহরণস্বরূপ কয়েকটা তোমাদেরকে দেখাচ্ছি। মাটি দিয়ে আমরা বাক্য লিখছি, বিনিপিসি মাটি দিয়ে নিজে ঘটি মাজে। কাশি, কাশি দিয়ে আমরা বাক্য লিখছি, রানী দিদির তিন দিন কাশি। মিটিমিটি, মিটিমিটি দিয়ে আমরা বাক্য লিখছি, বক মিটিমিটি চায় আর মাছ ধরে। দানা, দানা দিয়ে আমরা বাক্য লিখছি, রানী দিদি ওর অর্থাৎ টিয়া পাখির বাজন্য বাটি ভরে আনে দানা। বনে, এই বনে দিয়ে আমরা বাক্য লিখছি, টিয়ে আগে ছিল বনে। আমরা মাটি দিয়ে বাক্য লিখেছি, বিনি পিসি মাটি দিয়ে নিজে ঘটি মাঝে। কাশি দিয়ে বাক্য লিখেছি, রানী দিদির তিন দিন কাশি। মিটিমিটি দিয়ে লিখেছি, বক মিটিমিটি চাই আর মাছ ধরে। দানা দিয়ে আমরা লিখেছি, রানী দিদি ওর বাটি ভরে আনে দানা। বনে দিয়ে বাক্য লিখেছি, টিয়ে আগে ছিল বনে। এবার আমরা শিখব অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। দেখো এখানে আছে কারা তিনজনে ঘাটে যায়, কারা তিনজনে ঘাটে যায়। আমরা উত্তরে লিখছি বিনিপিসি, বামি আর দিদি তিনজনে, এই তিনজনে ঘাটে যায়। দু নম্বর প্রশ্ন, কে মাটি দিয়ে নিজে ঘটি মাজে? আমরা উত্তরে লিখছি বামি মাটি দিয়ে নিজে ঘটি মাজে। তিন নম্বর প্রশ্ন, কারা কার তিন দিন কাশি? আমরা উত্তরে লিখছি রানী দিদির তিন দিন কাশি। কার কাছে আছে মা, মাসি আর কিনি? আমরা উত্তরে লিখছি রানী দিদির কাছে আছে মা, মাসি আর কিনি।
পাঁচ নম্বর প্রশ্ন, তিল ক্ষেতের পর কি ক্ষেত? উত্তরে আমরা লিখছি তিল ক্ষেতের পর তিসি ক্ষেত। ছ নম্বর প্রশ্ন দেখো, তিসি ক্ষেতের পর কি আছে? আমরা উত্তরে লিখছি তিসি ক্ষেতের পর দিঘি। সাত নম্বর প্রশ্ন, দিঘির জল কেমন? আমরা উত্তরে লিখছি দিঘির জল ঘন নীল। আট নম্বর প্রশ্ন, পাখিটির নাম কি? উত্তরে আমরা লিখছি পাখিটির নাম টিয়ে পাখি। লাস্ট প্রশ্ন, পাখিটি ওড়ে না কেন? উত্তরে আমরা লিখছি পাখিটির পায়ে বেড়ি, তাই ওড়ে না। আমরা অতি সংক্ষিপ্ত নটি প্রশ্ন করলাম, প্রশ্ন এবং উত্তর করলাম। সম্পূর্ণ ক্লাসটি করার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতন ক্লাস আমরা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবে, ধন্যবাদ।